আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আজকে সকালে নাস্তার জন্য বানাবো চিতই পিঠা। তো শীতে দেখা যায় বিভিন্ন রকম পিঠা পুলি খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে সবাই। তো যেহেতু চালের গুঁড়া আছে, তো চিন্তা করলাম আজকে সকালে না হয় চিতই পিঠাটা বানাই। ভর্তা দিয়ে খেতে বা শুটকি ভর্তা, বিভিন্ন রকম ভর্তা দিয়ে কিন্তু চিতই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। তো বাচ্চারা দেখা যায় পিঠাটা তেমন বেশি পছন্দ করে না। আগে দেখা যায় যেত সকালে বিভিন্ন রকম শীতের পিঠা বানানো হতো, ভাপা পিঠা বানানো হতো। শীত আসলেই তো অনেক ঘরে দেখা যায় ভাপা পিঠাটা থাকতেই হবে। তো ঘরে দেখা যায় বাচ্চারা ভাপা পিঠা বানালে না তেমন বেশি পছন্দ করে না। তো ভাপা পিঠা কয়েকবার বানানো হয়েছে। তো আমার ননদরও যেহেতু আছে, তো কয়েকবার বানিয়েছি গুড় দিয়ে, এরপর হচ্ছে মুরগির মাংস ঝোল দিয়ে খাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে চিতই পিঠা খাবো। তো চিতই পিঠার সাথে আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি, ধনেপাতার চাটনি। তো ধনেপাতার চাটনিতে দেখা যায় একটু টক দই দিলে কিন্তু চাটনির টেস্টটা কিন্তু বেড়ে যায়। তো আমার টক দই কিন্তু নাই, শেষ হয়ে গিয়েছে। তো আমি এখানে যেহেতু ভিনেগার দিয়েছি, তো সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এটা কিন্তু টক দইয়ের কাজটা করবে। তো ভিনেগার দেওয়ার কারণে দেখা যায় দুধ দিলে এটা একটা টক দইয়ের ফ্লেভার চলে আসে। তো যাই হোক, এই সসটা কিন্তু আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে নুসাইবা কিন্তু পাকুড়া বানালে, এরকম চিতই পিঠা বানালে এই সসটা দিয়ে খেতেই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এক পাশে হচ্ছে আমি পিঠা বানিয়ে নিয়েছি, অন্য পাশে আমি চাটনিটাও বানিয়ে নিয়েছি। তো এখনও কিন্তু সবাই ঘুম থেকে উঠেনি, যারা যারা উঠেছে তাদেরকেই আমি আগে নাস্তা দিয়ে দিব। আর আমার ননদরাও দেখা যায় সকালে একটু ঘুম থেকে দেরিতে উঠে, দেখা যায় রাত্রে অনেক দেরিতে করে ঘুমানো হয়, বাচ্চারাও গল্প সল্প করে অনেক দেরিতে ঘুমায়। আর যেহেতু স্কুল বন্ধ, দেরিতে ঘুম থেকে উঠলে তো সমস্যা নেই, স্কুল খোলা থাকলে দেখা যায় সকাল সকাল উঠে যেতে হয়।
তো এদিকে পিঠা আমি অনেকগুলো বানিয়েছি, আরও কিছু রেখে দিয়েছি। তো আমার ননদ ঘুম থেকে উঠলে গরম গরম বানিয়ে দিব। তো এদিকে হচ্ছে নুসেবার আব্বু বসেছে, তাসির, এরপর তাওরাত, আমি একসাথে নাস্তা করে নিব। আর এই চিতই পিঠা না আমার গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে দেখা যায় তেমন বেশি খেতে ভালো লাগে না। যেগুলো বড় সাইজের চিতই পিঠা মাটির হাঁড়িতে বা লোহার কড়াইতে বানানো হয়, সেটা কিন্তু আমি কোনো দিন বানাইনি। আমি এই ছোট ছোট চিতই পিঠাগুলো বানিয়েছি। তো ইচ্ছা আছে বড় বড় চিতই পিঠা বানানোর, ইনশাল্লাহ সামনে একবার ট্রাই করব। যেহেতু আমার মাটির হাঁড়িটা নেই, মাটির হাঁড়িতে আমি কোনোদিন বানাইনি। তো বড়গুলোও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখায় বা খেতেও কিন্তু টেস্টের দিক দিয়ে কিন্তু বড় আর ছোটো টেস্টের দিক দিয়ে কিন্তু একই রকম হয়, শুধুমাত্র দেখার সৌন্দর্য বেড়ে যায় আর কি। বড় চিতই পিঠা এগুলো দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। তো এখন যেহেতু শীতে ফ্রেশ ধনে পাতা, তো চাটনিটাও মাশাআল্লাহ কালারও অনেক বেশি সুন্দর হয়েছে। আমি এখানে কোনো ফুড কালার দিইনি। অনেক সময় দেখা যায় ধনে পাতার চাটনি বানালে আমি একটু ফুড কালার দিই, গ্রিন ফুড কালার। তো আজকে কিন্তু একদম ফুড কালার দিতে হয়নি, কালারটা মাশাআল্লাহ এত বেশি সবুজ এসেছে। তো আমার কিন্তু এখনও নাস্তার পর্ব শেষ হয়নি, আমরা কয়েকজন খেয়েছি। তো আমার ননদ বাচ্চারাও উঠেছে, ওদেরকেও আমি গরম গরম বানিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে এসেছি আমি দুপুরের পর, এটা দুপুরের পর এসেছি হচ্ছে শহরে আমাদের বাসায়। তো তাসির দোহার স্কুলে কাজ ছিল, যেহেতু তাসির দোহা বেশ কিছুদিন ধরে কিন্তু আমাদের বাসায় আছে, ওরা ওরা যেহেতু স্কুলে অ্যাডমিশন নিয়েছে, ওদের পরীক্ষা ছিল, তো সেই কারণে হচ্ছে ওরা আজকে অনেক দিন ধরে কিন্তু শহরেই আছে। যেহেতু আমাদের ঘরে আমার ননদরা এরপর বাচ্চারা আছে, ওরও দেখা যাবে ওখানে পড়ালেখা একদমই করছে না। তো বাচ্চারা দেখা যায় একসাথে হলে পড়ালেখা টোটালি করে না। তো যেহেতু ওদের পরীক্ষা, তো সেই কারণেই হচ্ছে শহরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানে মেরিন আর নরিন কিন্তু মাশাআল্লাহ ওদেরকে অনেক ভালো করে পড়িয়েছে আজকে কয়েকদিন ধরে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু পরীক্ষায় কিন্তু অ্যাডমিশন পরীক্ষায় ওরা কিন্তু উত্তীর্ণ হয়েছে। তো যাই হোক, আমি আমার একটা স্বপ্ন ছিল আমার ছেলে মেয়েদেরকে একটা ভালো স্কুলে পড়াবো। আল্লাহ তাআলা কিন্তু আমার স্বপ্নটা আস্তে আস্তে পূরণ করছে। আপনারাও কিন্তু দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো আমরাও যেহেতু চলে যাচ্ছি কয়েকদিন পর, তো আজকে হচ্ছে তাসির দোহার স্কুলে, আজকে না আমরা এসেছি প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, পরের দিন সকালে হচ্ছে স্কুলে যেতে হবে। আমাদের গার্ডিয়ান আর নুসেবার আব্বু আর আমি যাব একসাথে। তো সকাল সকাল তো সাতকানিয়া থেকে আসা যাবে না, যেহেতু দশটার দিকে যেতে হবে। তো তারা তো যেহেতু ছোটো, দেখা যায় সকালে গাড়িতে এখন যেহেতু শীতকাল ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই কারণে হচ্ছে আমি আগের দিন সন্ধ্যায় চলে আসলাম।
তো বাসা থেকে নাস্তা করে আমি একেবারে বের হয়ে যাচ্ছি। আমরা এদিকে যাওয়ার সময় স্কুলে ঢুকবো, তো ওখানে কাজটা শেষ করে আমি আবার সাতকানিয়াতে চলে যাব। তো নুসাইবার আব্বুর একটা ইম্পর্টেন্ট কাজ আছে ওনার দোকানের আর কি, তো উনি যাবে না, উনি কিন্তু আমাকে সাতকানিয়াতে গাড়িতে তুলে দিয়েছে। আমি আর তাওরাত একসাথে চলে আসলাম। তো যেহেতু আমরা সাতকানিয়ার গাড়িতে উঠেছি, এসালামে উঠেছি, এটা কিন্তু ডাইরেক্ট সাতকানিয়াতে চলে যাবে, কোনো জায়গায় থামবে না। তো নুসাইবা আব্বু কিন্তু বসা ছিল, গাড়ি ছাড়ার পর উনি নেমে গিয়েছে আর আমি চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো যেই কাজেই গিয়েছি সেই কাজটা কিন্তু করে এসেছি। তো এটা হচ্ছে রাতের বেলা, আমার ননদরাও যেহেতু আছে, তো বিনি চাল ছিল, এটা নুসাইবার আব্বু এনেছে, বেশ কিছুদিন হয়ে গিয়েছে, আমার কিন্তু মনেই ছিল না যে চালটা ছিল। তো এটা হচ্ছে আমাদের গাছের কলা, একটা মাশাআল্লাহ অনেক বড় শাকের কলা পাকা হয়েছে, মানে গাছ থেকে কেটে এনেছে, তো এটা কিন্তু পেকেছে। তো আমার ননদ বলল আতিক্কা পিঠা খাবে, বিনি চালের আতিক্কা পিঠা। তো আমি রাতে হচ্ছে আতিক্কা পিঠাটা বানিয়ে রাখবো, সকালে নাস্তার সময় খাবো সবাই। আর আতিক্কা পিঠাটা দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, এটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না। তো আমি কলা, চাল, এরপর গুঁড়া দুধ, নারি নারিকেল একসাথে মেখে চালের সাথে মেখে নিয়েছি। আর চালটা তো আমি ভিজিয়ে রেখেছি, প্রায় দুই তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। আর চালের মধ্যে না বিভিন্ন রকম হয়ে থাকে চালের, দেখা যায় এখন যেহেতু নতুন চাল বের হচ্ছে, নতুন চালের চেয়ে কিন্তু পুরনো চালটা অনেক বেশি ভালো হয় বিনি চালের ক্ষেত্রে। তো নতুন চালটা তেমন বেশি ভালো হয় না, অনেক বেশি আঠালো হয়ে যায় বা একটু চিটচিটে হয়ে থাকে। তো সবসময় দেখা যায় আতিক্কা পিঠার মধ্যে পুরানো চালটাই আমার বেশি ভালো লাগে। তো আমার বোনকে দিয়েছি আমি, তখন কিন্তু আপনাদের রেসিপিটা শেয়ার করেছি। আর আতিক্কা পিঠা বানানো কিন্তু এত বেশি ঝামেলার কাজও না, আর এত বেশি সময়ও লাগে না। সবচেয়ে বেশি একটু ঝামেলা মনে হয় আমার এই কলা পাতা পেঁচানোটা। তো কলা পাতা এটাও আমাদের গাছ থেকে নিয়েছি, কলা গাছ থেকে। তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যখন কাঁচা অবস্থায় পেঁচাতে যাচ্ছিলাম তখন কিন্তু কলা পাতাগুলো ছিঁড়ে যাচ্ছে, তো তাই আমি একটু আগুনে ছেঁকে নিয়েছি। আগুনে ছেঁকার পরে একটু সফট হয়েছে। তো সবাই রাতে খাবার দাবার শেষ করে নিয়েছে, বাচ্চারা তো গল্প সল্প করছে। আমার ননদ নিচে আমার শাশুড়ির সাথে থাকে, তো বাচ্চারা সবাই এখানে নুসাইবা, এরপর সুবা, সাফা একসাথেই থাকে। তো রাতে হচ্ছে আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি, যাতে সকালে উঠে আর ঝামেলা না হয়।
এই তো আমি সব আতিকা পিঠাগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমি এক ঘন্টা সময় লেগেছে প্রেশার কুকারে। তো পরের দিন সকালে হচ্ছে আমরা সবাই আতিকা পিঠা দিয়ে নাস্তা করেছি। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমি ঘুম থেকে উঠিও নাই, আমার ননদ এসে কলিং বেল দিল, বলল মেহমান আসবে বা মেহমান আসতেছে। তো নুসাইবার আব্বু নাই, আমি তো হঠাৎ মাথায় হাত দিয়ে বসলাম যে মেহমান আসবে, কি রান্না করব। তো আমি আবার ফ্রিজ থেকে মাংস বের করলাম। তো মেহমান হচ্ছে আমার ফুফু শাশুড়ির ননদ আর ননাস এসেছে দুইজন। তো আমার শাশুড়িকে একটু দেখার জন্য, যেহেতু আমার শাশুড়ি বেশ কিছুদিন ধরে একটু অসুস্থ ছিল, আর আমার শাশুড়ি যেহেতু এখন একটু বয়স হচ্ছে, হঠাৎ ভালো থাকে হঠাৎ আবার একটু অসুস্থ হয়ে পড়ে। তো আমার শাশুড়িকে দেখার জন্য এসেছে ওরা, ওদের সাথে কিন্তু বাচ্চারা কেউ আসেনি, শুধু আমার ননদ আর ননাস দুইজনে এসেছে। তো দুপুরে আমাদের সাথে খেয়েছে, আমার ননদ চলে গিয়েছে বিকেলে, আর আমার ননাসটা ছিল, পরের দিন সকালে চলে গিয়েছে নাস্তা করে। আমি ওদের জন্য রান্না করেছি, সবাই একসাথে খেয়েছি। আর দেখা যায় আমার ফুফু শাশুড়ি যেহেতু এখানে থাকে না, শহরে থাকে, এখানে দেখা যায় অনেক দিন ধরে আসা হচ্ছে না। তো ওরাও দেখা যায় যে যার মতো ব্যস্ত, শহরেই থাকে। তো আসলে দেখা যায় অনেক দিন পর আসে, আগে প্রায় আসা হতো আমার ফুফু শাশুড়ি যখন গ্রামে ছিল আর কি। এখন যেহেতু উনি বয়স হয়ে গিয়েছে, অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, এখন বাবার বাড়িতে আসছে না, বেশ অনেক দিন হয়ে গিয়েছে। আর ফুফিকেও দেখছি না যে অনেক দিন হয়ে গিয়েছে, যখন শহরে যাব আমরা তখন দেখা হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে কয়েকদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমার ননদরা হচ্ছে চলে যাবে, আমার ননদরা হচ্ছে আমাদের সাথে প্রায় ষোলো সতেরো দিনের মতো ছিল। তো বাচ্চাদের যেহেতু রেজাল্ট বের হয়ে যাবে আগামীকালকে, সুবা আর সাফার নাকি রেজাল্ট দিয়ে দিবে, মারওয়ার তো আগে রেজাল্ট দিয়ে দিয়েছে। তো ওরা থাকবে না, আমার ননদ কয়েকদিন ধরে কিন্তু অসুস্থ, তবুও ও বাচ্চাদের রেজাল্টের জন্য চলে যাবে। তো ওদেরকে গাড়িতে তুলে দিব। আর তাওরাত ঘুম থেকে উঠে এত বেশি কান্না করছিল, আমি আবার উপরে গিয়ে ওকে নিয়ে আসলাম। তো তাসিদ্দোহ যেহেতু নাই, নুসাইবা কিন্তু অনেক বেশি মন খারাপ করছে যখন ফুফি এরপর সুবা সাফা চলে যাচ্ছে, অনেক বেশি ও বেরই হচ্ছে না। আর এই ভিডিওটা কিন্তু নুসাইবা উঠিয়ে দিয়েছে, আমি কিন্তু মোবাইলও হাতে নিই নাই। আর কেউ আসলে না আমার তেমন বেশি ভিডিও করতে ইচ্ছে করে না, মনেই থাকে না যে একটু ভিডিও করে নিই, যেহেতু ব্লগ বানাই মনে থাকে না। তো মাঝে মাঝে কিন্তু আমাকে নুসাইবা ভিডিওটা করে দেয়, তো যখন আমি এডিট করতে বসি তখন কিন্তু ভিডিওগুলো নুসাইবা দেখিয়ে দেয় যে আম্মু আমি ছোটো ছোটো একটু করে তোমার জন্য ভিডিও ক্লিপ নিয়েছি, তো সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন আমার শাশুড়ি কিন্তু নাতনিদের ধরে অনেক বেশি কান্নাকাটি করছিল, প্রতিবারে কিন্তু এরকম হয়। আর বাচ্চারাও দেখা যায় নানু বাড়ি থেকে যাওয়ার সময় সবাই অনেক বেশি মন খারাপ করে। তো নুসাইবারও কিন্তু অনেক বেশি মন খারাপ, যেহেতু ও একা থাকবে, তাসির দুহো নাই, সুবা সাফা মারুও চলে যাচ্ছে। এটা হচ্ছে পরের দিন নুসাইবা বলছিল ফুচকা খাবে, তো ওকে ফুচকা খাওয়ানোর জন্য চলে আসলাম। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।